সারদা করুণা স্রোত কি বিপদচারীদের জীবনকেও অভিস্নাত করাবে না? এক বিপদগামিনীকে পথে তুলে আনলেন মা, স্বামী অব্জজানন্দ। না, তোমাদের কিছু করতে হবে না, কাউকে কিছু বলারও প্রয়োজন নেই। চিরকুটখানি থাক এখানে, তোমাদের কিছু ভাবতে হবে না এ নিয়ে, বলেছিলেন শ্রী শ্রী মাতা ঠাকুরানী। শীতের দুপুর, বাগবাজারে মায়ের ছাদে রোদে পা ছড়িয়ে বসে ভিজে চুল শুকাচ্ছেন শ্রী শ্রী মা। কাছে অন্য মেয়েরাও কেউ কেউ রয়েছেন। সহসা পাশের বাড়ির ছাদের পাঁচিলের ওপার থেকে এক টুকরো কাগজ উড়ে এসে মায়ের চরণতলে পড়ল। কাগজটি একটি চিরকুট, দুমড়িয়ে ভাঁজ করা, পায়ে গায়ে কিছু লেখা নেই। কিন্তু কে ফেললো এমনভাবে? হাওয়াতে উড়ে এলো নাকি? একজন জানালেন, না হাওয়াতে নয়, ও বাড়ির এক তরুণী বধূকে দেখা গিয়েছিল তক্ষুনি পাঁচিলের আড়ালে সরে যেতে। এ কি কাণ্ড! বউটি তবে এই রহস্যের প্রেরয়িত্রী? কৌতূহলী কেউ চিরকুট কুড়িয়ে নিয়ে ভাঁজ খুলে পড়েই কেমন যেন হতভম্ব হয়ে মাথা নিচু করল। মা তৎক্ষণাৎ হাত বাড়িয়ে কাগজের টুকরোটি নিয়ে নিলেন। জিজ্ঞাসা করে জানলেন জানলেনও যে আসলে ওটি একটি প্রণয় লিপিকা, কোনো যুবা পুরুষের উদ্দেশ্যে লিখিত। বুঝতে কারো বাকি থাকলো না এখানে ওই বধূটিই কান্তা। কিন্তু কান্ত কি? মহিলা যা মহিলা যারা তখন সেখানে উপস্থিত ছিলেন তারা খুবই অস্বস্তিকর এক পরিবেশের মধ্যে পড়ে গিয়ে পরস্পর নানা রকম মন্তব্য কথাবার্তা বলতে থাকেন, কিন্তু অনুচ্চ স্বরে, কেননা সম্মুখে সমাসীনা শ্রী মা। যা হোক, একটা অনুমানকে সকলেই ব্যক্ত করলেন যে মায়ের বাড়িতে নিযুক্ত এক সুদর্শন যুবাকর্মী ওই পাশের বাড়ির তরুণী বধূটির লক্ষ্য। ঘটনা থেকে ইঙ্গিত এটা এটাই পাওয়া যাচ্ছিল যে হয়তো ওই কর্মী পুরুষটির ওই সময়ে ছাদে আসার কোনো সম্ভাবনা ছিল, তারই প্রত্যাশায় ওই নারীরও তাদের বাড়ির ছাদে আবির্ভাব ঘটে। প্রতীক্ষায় ক্লান্ত হয়ে অবশেষে ওই প্রণয় পুটিকা নিক্ষেপ। কিন্তু এদিকে ছাদে ঠিক ওই কালে স্বয়ং মা সমুপস্থিত হবেন তার সেবিকাগণ সহ, এটি হয়তো ওই অভিসারিকার স্বপ্নেরও অতীত, হিসাবের বা হিসাবের বাইরে ছিল। বিপদগামিনী কেবল নিজে নয়, অন্য একজন নিরীহ ব্যক্তিকেও প্ররোচিত করছিল তাকে অনুগমন করতে। ঘটনাটির নিষ্কর্ষ মোটামুটি এই ধরনের: মধুর অপেক্ষা অম্লমধুর স্বাদের সাধারণের রসাস্বাদন অধিক হয়ে থাকে। আত্মচর্চার চেয়েও পরচর্চার উৎসাহ সমধিক দুষ্ট হয়।
কোনো চরিত্রের উৎকর্ষ অবলোকনে রুচির মান্দ এবং বিপরীত সমালোচনায় প্রবণতা মানববৃত্তির সাধারণ লক্ষণ প্রায় সর্বত্র। এখানেও কিছু ব্যতিক্রম হওয়ার কথা নয়। সর্বলোক চিত্তচারিণী দেবী সারদা, চিরসাম্য বিদায়িনী মা এতক্ষণ শান্ত দৃষ্টিতে সব দেখছিলেন, অববিক্ষোভিত মনে শুনেও যাচ্ছিলেন সবার কথা, সকল ইঙ্গিত, সমস্ত কটাক্ষ। উত্তাল অশান্ত সমুদ্রকে নিমিষে স্তিমিত স্তব্ধ করে দিলেন মা তার মুখের একটি মাত্র বাক্যবিন্দু অভিসিঞ্চনের দ্বারা। বললেন, তোমাদের কিছু করতে হবে না, কাউকে কিছু বলারও প্রয়োজন নেই। শুধু তাই নয়, চিরকুটখানিও নিজের কাছে রেখে দিলেন। কেউ স্বগোক্তি করেছিলেন অতি ধীরে, অন্তত মায়ের বাড়ির ওই তরুণ কর্মীটিকে একটু সাবধান করে দেওয়া দরকার। মা শুনেই ভৎসনার ভাবে জবাব দিলেন, না, তোমাদের কিছুই ভাবতে হবে না এ নিয়ে। সকলেই সংযত বাক। তখন প্রসঙ্গের ছেদ পড়ে গেল ওখানে। দু তিন দিন পরের ঘটনা, মা ছাদে উঠেছিলেন কি উদ্দেশ্যে? হয়তো বা গঙ্গা দর্শন করতে। সহসা তার নয়ন পাশের নয়ন পাশের বাড়ির ছাদে জনৈকা গৃহবধূর প্রতি ঘুরে যায়। দেখেন বধূটি ভিজে কাপড় মেলতে ব্যস্ত। অত্যন্ত মৃদু স্নেহমাখা স্বরে বৌমাকে ডাকলেন শিষ্যী মা। ডাক শুনে সেও তাদের ছাদের কিনারে এসে দাঁড়ালো, করুণ সলজ্জ দৃষ্টি নত করে। অঞ্চলে লুকিয়ে রাখা কি একটা বস্তু মা তার দক্ষিণ করকমল প্রসারিত করে বিপরীত দিকে দাঁড়ানো সেই বধূটির হাতে তুলে দিলেন অতি সন্তর্পণে। আস্তে আস্তে বললেন, যেন দ্বিতীয় কেউ না শোনে, দেখো বৌমা, এই একটি চিঠি বোধহয় তোমারই লেখা, মনে হচ্ছে তোমার স্বামীকে উদ্দেশ্য করে লিখেছ। বাতাসে উড়ে এসে এই ছাদে আমার পায়ের উপরে পড়েছে দিন কয়েক আগে। কি করি কি করি ভাবছি, এমন সময় তোমাকে দেখলাম। এবার তোমার জিনিস তোমাকেই দিয়ে দিলাম, এখন নিশ্চিন্ত। এক বিপদগামিনীকে পথে তুলে আনলেন মা। বিপদের বি মুছে গেলেই তো পথ। মা সারদার অমোঘ দয়া দিয়ে ধোয়া হলো ওই নারীর জীবন, তাতেই তো মুছে যায় যাবতীয় বি বিকটতা, বিরূপতা, বিনষ্টি ও বিপদ। তার সংস্কারগত বিপদই তখন পথ হয়ে ধরা দিল তার সম্মুখে, নতুন প্রেরণা দেয় পথ চলার। পথ পাওয়ার জন্যেই তো তাই মাকে চাই। তাঁর দয়া দিয়ে জীবন ধুতে হবে, তবে না আমাদের বিপদও রূপান্তরিত হবে সুগম সুরম্য পথে। আসলে পথ তো কখনো হারায় না, বিপদের মাঝেও তো লুকানো আছে পথ। শ্রী সারদার দয়াবাড়িতে তার বিরূপ বিসদৃশা সদৃশতার ধুলো কাদা মুছে সাফ করলে সুস্পষ্ট সরল পথ আপনিই ফুটে উঠবে। কাজ শুধু বিমুক্ত হওয়া, সেটাই পথ পাওয়া।
শিষ্যী মা বুঝি সেই ইঙ্গিতই দিয়েছেন, পথ পাবার জন্যেই তো এখানে আসা। দয়া দিয়ে হবে গো মোর জীবন ধুতে, নইলে কি আর পারব তোমার চরণ ছুঁতে। কবিকণ্ঠে জীবনের চিরন্তন প্রার্থনায় অনুরণিত বিপদ, বিপদের পর বিপদ, বি মানে বিমুখ, সারদা পদে বিমুখতাই বিপদ, তাঁর পদ চিন্তায় বিরত থাকাই বিপদ, বিপদ সেটাই, এই বি থেকে নিষ্কৃতি পাওয়াই বিমুক্তি লাভ, বিমুক্ত হওয়া, বিপথের বিকে ঘুচাতে পারলেই পথ পাওয়া, পথ পাওয়ারই আর এক নাম পদকমলে শরণাগতি। মা সারণা সারদা শ্রীপদে শরণাগতি সকল গতির শেষ গতি, সমস্ত বিপদ চারণার অবসান, সকল পথ পরিক্রমণের সার্থক পর্যবসান ও পরিণাম। সুপথ বিপথের যাবতীয় বিচার বিমর্ষতা, সমূহ দুশ্চিন্তা দুর্ভাবনা তরঙ্গকে শ্রী সারদা দেবী এমনইভাবে নিরসন করে দিয়েছেন কতজনকে, কত নারীকে, কত পুরুষকে, তার পরিসংখ্যান কে করবে? জীবনের এলোমেলো বাতাসে যদি কারো স্বলিখিত চিরকুটখানি একান্ত অজ্ঞাত সারেও একটিবার উড়ে এসে ওই অভয়ার চরণতলে পড়ে থেমে যায়, তাতেই জীবনের চরম প্রাপ্তি ঘটে থাকে সুনিশ্চয়, যেমনটি ঘটেছিল সেই মোহগ্রস্তা কামিনী বধূর। এমন অঘটন আজও ঘটে। সারদা মহিমার এও এক অনালোচিত দিক। উল্লেখিত ঘটনাটিতে আমাদের দেখার, শেখার ও উপলব্ধি করার জন্য বিষয় বিস্তর, অথচ এমনতর ঘটনাচিত্র শ্রী সারদা দেবীর জীবনচরিতে কিছু বিরল নয়। আমরা তার কটিরই বা খবর রাখি। জীবনী গ্রন্থাদিতে যা মুদ্রিত অবলোকিত, তদাপেক্ষা অমুদ্রিত অগোচরিত জীবনালেখায় অনেক বেশি। বর্তমান আলেখ্যটিকেও কোনো গ্রন্থের পৃষ্ঠায় এ যাবৎ দেখা না গেলেও প্রাচীন সাধুদের সঞ্চয় ঝুলিতে সযত্নে রক্ষিত দেখেছি আমরা। স্বামী নিরাময়ানন্দের মুখে ঘটনাটি প্রথম শুনেছিলাম উদ্বোধনে মায়ের বাড়িতে বসে। সমাপ্ত।